আমরা আছি এখন হামজা ভাইয়ের সাথে বাংলাদেশ স্টেডিয়ামে, ন্যাশনাল স্টেডিয়ামে আমরা হামজা ভাইকে পেলাম। আমরা একটু হামজা ভাইয়ের সাথে একটু কথা বলবো। হামজা ভাই, আমাদের গরিবের হামজা ভাই, ঠিক আছে? হামজা ভাই, আপনার সম্পর্কে একটু যদি বলতেন, ঠিক আছে ভাই? আপনি যদি একটু বলতেন, এই আপনি পুরাই যে একটা হামজা ভাইয়ের মতো, এর আসলে রহস্যটা কি?
অবশ্য তেমন কিছুই না ভাই, আমার কপাল ভালো হয়তো বা এই কারণে আমাকে হামজার মতন লাগে।
আপনি এই যে চুলটা রাখছেন, এই চুলটা কবে থেকে রাখছেন?
এই চুলটা আমার অনেক আগে থেকে।
মানে হামজা ভাইটা দেখে অনুকরণ করছেন নাকি আরো আগে থেকেই?
না না, এই চুল আমার অনেক আগে থেকে।
অনেক আগে থেকেই।
হ্যাঁ।
তা আপনি হামজা ভাইকে কতটা ভালোবাসেন?
হ্যাঁ, হামজা ভাইকে অবশ্যই তো সে আমাদের ভালোবাসার জিনিস। সে আমাকে ডাকছিল, ইভেন কালকে তার সাথে আমি দেখাও করছি, সে নিজেই আমার সাথে ছবি তুলছে।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাসা খুলনা।
খুলনা।
হ্যাঁ, খুলনা রূপসা।
খুলনা কোন জায়গায়? আপনার নামটা ভাইয়া?
আমার নাম পিয়াস।
পিয়াস ভাই, আপনি কি ফুটবল খেলেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি ফুটবল প্লেয়ার, আমিও বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগ খেলছি। ঠিক আছে, হামজা পিয়াস দিয়ে সার্চ দিলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এমনি কোন লিগে আছেন?
আমি বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগ খেলি আর কি। হ্যাঁ।
চ্যাম্পিয়ন্স লিগ খেলেন।